আগামী পনেরোই ডিসেম্বর রবিবার পূর্ণিমা ও সংক্রান্তির মহাযোগ। এই দিন বাড়ির এইখানে জ্বালিয়ে দিন একটি প্রদীপ। সুখ, সমৃদ্ধি, অর্থ এবং সংসারে সৌভাগ্য আসবেই। যেহেতু এই পূর্ণিমা রবিবার সংক্রান্তির দিন পড়েছে, তাই এই বিশেষ সংযোগকে মার্গী পূর্ণিমা বা মার্গশীর্ষ পূর্ণিমা বলা হয়। সনাতন হিন্দু শাস্ত্রে মার্গশীর্ষ বা অগ্রহায়ন মাসের মার্গশীর্ষ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন স্নান দান করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। রবিবারের এই পূর্ণিমা তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে অগ্রহায়ণ মাসকে বলা হয় ভগবান কৃষ্ণের মাস, ফলে এই মাসের পূর্ণিমা তিথিও বেশ গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা মার্গশীর্ষ পূর্ণিমাযুক্ত সংক্রান্তির দিন বাড়ির কোন জায়গায় কিভাবে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয়। এই দিন বাড়িতে যেভাবে প্রদীপ দিলে জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি, কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তে থাকবে, রোজগারের নতুন রাস্তা খুলে যাবে, এতদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ করা যাবে, পরিবারের সদস্যদের অসুস্থতা দূর হবে, আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য। আপনি সংক্রান্তি ও পূর্ণিমার ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে এইভাবে একটি প্রদীপ জ্বালিয়ে দিন। তাহলে আপনি এবং আপনার পরিবার সুখ, ঐশ্বর্য এবং সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। পনেরোই ডিসেম্বর রবিবার সংক্রান্তির দিন দুপুর দুটো বেজে বত্রিশ মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি চলবে। এই দিন মার্গী পূর্ণিমা বা মার্গশীর্ষ পূর্ণিমা পালিত হবে। রবিবার সন্ধে চারটে বেজে বাহান্ন মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত সত্যনারায়ণ পুজোর শুভ সময় রয়েছে। এছাড়া এই দিন ইতু পূজা ব্রতের সমাপন এবং বিসর্জন, এর সঙ্গে গোস্বামী মতে কাত্যায়নী ব্রতের সমাপ্তি। বন্ধুরা, মার্গী পূর্ণিমার দিন ভগবান বিষ্ণু, ভগবান শিব, মা লক্ষ্মী এবং মা গঙ্গার পুজো করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে বলে মনে করা হয়। এই দিন যে কোনো পবিত্র নদীতে স্নান করলেও তা অত্যন্ত শুভ ফল দেয় এবং বিদেহী পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ করাও অত্যন্ত উপকারী। এই পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ ব্রত কথা পাঠ করুন অথবা শ্রবণ করুন। পূর্ণিমার দিনে চন্দ্র পূর্ণত্বের পরিস্থিতিতে থাকে। মার্গশীর্ষ পূর্ণিমাকে মোক্ষদায়ী পূর্ণিমাও বলা হয়। অন্যান্য পূর্ণিমার পরিবর্তে অগ্রহায়ণ মাসের পূর্ণিমায় স্নান দান ইত্যাদি করলে বত্রিশ গুণ অধিক ফল পাওয়া যায়, তাই একে বত্রিশী পূর্ণিমাও বলা হয়ে থাকে। এই সময়ে আপনি স্নান এবং দান করতে পারেন। গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য মার্গশীর্ষ পূর্ণিমার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সনাতন হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিন ব্রাহ্ম মুহূর্তের সময় স্নান করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। রবিবার মার্গশীর্ষ পূর্ণিমার দিন সূর্যাস্তের পর শুদ্ধ বস্ত্রে বাড়িতে ঠাকুরের আসনের সামনে একটি প্রদীপ জ্বালান। মাটির প্রদীপ হলে ভালো হয়, সম্ভব না হলে পিতল বা কাঁসার প্রদীপ ব্যবহার করবেন। প্রদীপে ঘি, তিলের তেল অথবা সর্ষের তেল যে কোনো একটি ব্যবহার করতে পারেন। প্রদীপটি জ্বালিয়ে আপনার ইষ্ট দেবদেবীকে স্মরণ করে প্রথমে ঠাকুরের আসনের সামনে প্রদীপটি রাখুন। সেখানে প্রদীপটি অন্তত দশ মিনিট রাখবেন। তারপর প্রদীপটি উঠিয়ে নিয়ে বাড়ির বাইরে কোনো বট বা অশ্বত্থ গাছের সামনে রেখে আসুন। প্রদীপটি রেখে প্রণাম করবেন। এই কাজটি অত্যন্ত গোপনে করা চাই, বাইরের কোনো ব্যক্তি যেন দেখে না ফেলে। আপনার পরিবারের কোনো সদস্য দেখলে অবশ্য কোনো অসুবিধে নেই। যদি বাড়ির কাছাকাছি কোনো অশ্বত্থ বা বটগাছ না পাওয়া যায়, তাহলে বাড়িতে তুলসী মঞ্চ থাকলে সেখানে তুলসী গাছের সামনে প্রদীপটি রেখে প্রণাম করবেন। যদি সেটাও সম্ভব না হয় বা বাড়িতে যদি তুলসী গাছ না থাকে, তাহলে আপনার বাড়ি বা ঘরের উত্তর পূর্ব দিকে কোনো একটি স্থানে প্রদীপটি বসিয়ে দেবেন। নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। যারা নিয়মিত নেশা জাতীয় কোনো খাবার গ্রহণ করেন, মার্গশীর্ষ পূর্ণিমার দিন অন্তত ব্রত পালনের সময় এগুলি গ্রহণ না করাই ভালো। মার্গশীর্ষ পূর্ণিমা পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা, ক্রোধ, কলহ এবং সহবাস করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এছাড়া মার্গশীর্ষ পূর্ণিমার দিন সকল প্রকারের ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী।